শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপির ক্ষমতায় এলে চাকরি প্রত্যাশীদের এক বছর রাষ্ট্র থেকে ভাতা দেওয়ার ব্যবস্থা করা হবে বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এরপর জানিয়ে দেব এসডিসি কার্যক্রমে যুক্ত হচ্ছে ডক্টর ইউনূসের 3-0 তন্ত্র। আরও জানিয়ে দেব নির্যাতিত আওয়ামী লীগ কর্মীকে গ্রেপ্তার করলে আমি এর বিরুদ্ধে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। এখনও আওয়ামী লীগ জাতির কাছে ক্ষমা চায়নি বলছেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। এবং সর্বশেষ জানিয়ে দেব সোহরাওয়ার্দী কলেজে ভাঙচুর, পরীক্ষা স্থগিত। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। বিএনপি ক্ষমতা এলে চাকরি প্রত্যাশীদের এক বছর রাষ্ট্র থেকে ভাতা দেওয়ার ব্যবস্থা করা হবে বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপি ক্ষমতা এলে পড়াশোনা শেষে চাকরি প্রত্যাশীদের জন্য এক বছর পর্যন্ত রাষ্ট্র থেকে ভাতা দেওয়ার ব্যবস্থা বিএনপির সংস্কার প্রস্তাবে অন্তর্ভুক্ত থাকবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেন, অর্থ পাচার ও দুর্নীতি মোকাবেলা করা এখন প্রধান সমস্যা। এ সমস্যা আদৌ নিয়ন্ত্রণ বা কমানো সম্ভব কিনা এ নিয়ে অনেক সংশয় রয়েছে। তবে রাজনৈতিক ইচ্ছা শক্তি থাকলে এ ধরনের কার্যক্রম চালানো সম্ভব বলে মনে করেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, দুর্নীতির কারণে অর্থের অপচয় বন্ধ করতে পারলে রিসোর্সের কোনো সমস্যা হবে না। মানুষকে সেবা দিলে কর আদায় অনেক সহজ হয়ে যায়। তিনি বলেন, স্বৈরাচার সরকার পতনের পর বাংলাদেশের মানুষের মনোজগতে বড় পরিবর্তন এসেছে। যেসব রাজনৈতিক দল বা নেতা এ পরিবর্তন বুঝতে পারবেন না, তাদের কোনো ভবিষ্যৎ নেই। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বিবেচনায় বিএনপির সর্বোচ্চ গুরুত্ব দেবে শিক্ষা এবং স্বাস্থ্য খাতের ওপর। আমরা ইউনিভার্সাল হেলথ কেয়ারে কথা বলেছি, এটা ইউকের মডেলে করা। বাংলাদেশের চিকিৎসার খরচ আফগানিস্তানের চেয়েও বেশি। এ মডেল বাস্তবায়ন হলে মানুষের খরচ অনেক কমে আসবে, আর এতে করে আয় বৈষম্য কমে আসবে। চাকরি প্রত্যাশীদের জন্য পড়াশোনা শেষে এক বছর পর্যন্ত রাষ্ট্র থেকে ভাতা দেওয়ার ব্যবস্থার বিষয়টি বিএনপির সংস্কার প্রস্তাবে অন্তর্ভুক্ত আছে বলে জানান আমির খসরু। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, 24 লাখ মানুষ কর দেন, অথচ 1 কোটিরও বেশি মানুষের ক্রেডিট কার্ড আছে। বিরাট একটা অংশের মানুষ কর দিচ্ছেন না, এটা বিবেচনায় আনতে হবে। তিনি বলেন, পাচার ও দুর্নীতি মোকাবেলা করতে পারবো কিনা এটাই প্রধান সমস্যা। এটা মোকাবেলা করা গেলে ন্যূনতম মজুরিও বাস্তবায়ন করা সম্ভব। এসডিসি কার্যক্রমে যুক্ত হচ্ছে ডক্টর ইউনূসের 3-0 তন্ত্র। টেকসই উন্নয়নের লক্ষ্যে এসডিসি অর্জনের সরকার গৃহীত কার্যক্রমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের টেকসই উন্নয়নে 3-0 তন্ত্র যুক্ত করার চিন্তা করছে সরকার। সরকার ও বেসরকারি উভয় পর্যায়ে এ তন্ত্রের কার্যকর প্রয়োগের মাধ্যমে টেকসই উন্নয়নের অভীষ্ট লক্ষ্য অর্জন করা সহজ হলে বলে মনে করছেন সরকারের নীতি নির্ধারকরা। 3-0 তন্ত্র আর্থিক সহায়তা, স্বাধীনতা, কর্মঠ জনশক্তি তৈরি এবং পরিবেশ উন্নয়নে বর্তমান পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় ও কার্যকর একটি মডেল। এটি একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি যা তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। সেগুলো হচ্ছে জিরো দারিদ্র্য, জিরো বেকারত্ব ও জিরো নেট কার্বন নিঃসরণ। আর তা অর্জনের প্রয়োজন তরুণের প্রযুক্তি, সুশাসন ও সামাজিক ব্যবস্থা। গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বজুড়ে আলাদা সম্মান পেয়েছে তার এই 3-0 তন্ত্রের জন্য। এসডিসির লক্ষ্যসমূহের মূল পরিকল্পনা রয়েছে সকলের জন্য কল্যাণকর পৃথিবী এবং টেকসই ভবিষ্যৎ নির্মাণ। 3-0 তন্ত্রের বিষয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে এসডিসি বিষয়ক মুখ্য সমন্বয়ক ও সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ বলেন, আমরা এসডিসির সঙ্গে জিরো তন্ত্র যুক্ত করার চেষ্টা করছি। এসডিসির ওপর সরকারি ও বেসরকারি পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে আমাদের একটি কর্মশালা চলছে, সেখানে তন্ত্রের বিষয়ে আলোচনা করছি। আমরা চাই টেকসই উন্নয়নের স্বার্থে সকল পর্যায়ে 3-0 তন্ত্রের ব্যাপারে সচেতনতা তৈরি হোক। তিনি উল্লেখ করেন, এসডিসির লক্ষ্য পূরণের কার্যক্রমের মধ্যে 3-0 তন্ত্র রাখা হয়েছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস কারোর ওপর এই তন্ত্রের প্রয়োগ চাপিয়ে দিতে চান না। আমাদের উদ্দেশ্য হলো যার ভালো লাগবে তিনি এটি গ্রহণ করবেন এবং কাজ লাগাবেন। এ কারণে এসডিসির বাইরে সরকারের কোনো বড় পর্যায়ে 3-0 তন্ত্র নিয়ে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। 3-0 তন্ত্রের মূল ভিত্তি হল দারিদ্র্য, বেকারত্ব, কার্বন নিঃসরণের শূন্য নামিয়ে আনা। এ তন্ত্রের ব্যাপারে অধ্যাপক ইউনূসের ভাষ্য, বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা নিজেই দারিদ্র্য সৃষ্টি করে এবং এই ব্যবস্থার অধীনে দারিদ্র্য দূর করা সম্ভব নয়। মানুষ এককভাবে দারিদ্রতা তৈরি করে না, আমাদের অর্থনৈতিক কাঠামোর ভেতরেই তৈরি হয় দারিদ্র্য। তার মতে ভালো চাকরি না খোঁজে উদ্যোক্তা তৈরিতে জোর দিতে হবে। তিনি বিভিন্ন সময় তার বক্তব্যে বলেছেন, আমরা জন্মেছি সমস্যা সমাধানের জন্য, কারো অধীনে চাকরি করার জন্য নয়। তাই তরুণ প্রজন্মকে উদ্যোক্তা হতে হবে, কারো অধীনে নয়। বিশ্বকে নেতৃত্ব দিতে হবে, নিজেই পায়ে দাঁড়িয়েছি। নির্যাতিত আওয়ামী লীগ কর্মীকে গ্রেপ্তার করলে আমি এর বিরুদ্ধে, বলছেন রুহুল কবির রিজভী। নাটোরের বড়াই গ্রামে আত্মসত্ত্বা স্ত্রী সহ পরিবারের লোকজনের সামনে উজ্জ্বল কুমার মণ্ডল নামে এক আওয়ামী লীগ কর্মীকে প্রকাশ্য মারধরের ঘটনা ঘটেছে। ওই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ভুক্তভোগীকেই যদি গ্রেপ্তার করা হয় এটা বেআইনি। আমি জানতাম না তাকে গ্রেপ্তার করা হয়েছে, বরং যারা এর জন্য দায়ী সে বিএনপির লোক হলেও তার বিরুদ্ধে পুলিশকে মামলা নিতে হবে। ঘটনায় জড়িত অনেকের নাম পেয়েছি যারা আমাদের দলের নাম ব্যবহার করে কাজটি করেছে, অথচ তারা রাজনীতি করে না। আক্রমণ হয়েছে, এ কারণেই ভুক্তভোগীকেই গ্রেপ্তার করা হয়েছে। আমি চূড়ান্তভাবে এটার বিরুদ্ধে। তবে তার নামে যদি পূর্বের মামলা বা ঘটনা থাকে সেটি আমি বলতে পারবো না। রবিবার দুপুরে জেলা বিএনপি কার্যালয়ে ডাকা এক জরুরি সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। রিজভী বলেন, যারা এ ঘটনার সঙ্গে জড়িত দলীয়ভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জেলা নেতাদের বলা হয়েছে। প্রশাসনিক ব্যবস্থার জন্য থানায় বসে ওসিকে বলে এসেছি এবং জানতে চেয়েছি কেন এ বিষয়ে এখনও ব্যবস্থা গ্রহণ করেননি তারা। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে পাঠিয়েছেন বিষয়টি জানার জন্য।
৫ আগস্টের পর তারেক রহমান দলীয় নেতাকর্মীদের সংযত থাকতে নিয়মিত নির্দেশনা দিচ্ছেন। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, কেউ যাতে আইন হাতে তুলে না নেয়। নাটোরের যার ওপর হামলা হয়েছে শুনেছি সে আওয়ামী লীগের ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত ছিল, কিন্তু তাকে বাসা থেকে তুলে এনে মারধর করা বেআইনি কাজ, এটা তো হতে পারে না, আমরা সেই দল করি না। তিনি আরও বলেন, আপনারা জানেন দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে এ পর্যন্ত বিএনপি অঙ্গ সংগঠনে অন্তত ৮০০ নেতার বিরুদ্ধে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। দেশটা যখন নতুন করে গড়ে উঠে এবং গণতন্ত্রের পথে যে নতুন যাত্রা শুরু হয়েছে, কেউ যাতে এই যাত্রাকে ব্যাহত করতে না পারে। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, গত ১৫ বছর ভয়াবহ শাসন কায়েম হয়েছে। এ নাটোরে আমার প্রাণ হাতে নিয়ে আসতে হয়েছে। নাটোর অবৈধ এমপি শিমুল দলের সিনিয়র নেতাকর্মীদের ওপর হামলা করত, এদের বিবেক ছিল না, মানবতা ছিল না। এখনও আওয়ামী লীগ জাতির কাছে ক্ষমা চায়নি বলছেন অ্যানি। সজাগ ও সতর্ক না থাকলে ওই হায়নারা আবারও আমাদের পরিবেশকে বিনষ্ট করতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, আওয়ামী লীগ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, পুরনো মিছিলের ছবি ভিডিও ফেসবুকে ছড়িয়ে দিচ্ছে, আর পার্শ্ববর্তী দেশে বসে বলতেছে যে কোনো সময় চলে আসব। এখন পর্যন্ত এরা জাতির কাছে ক্ষমা চায়নি, বরং থ্রেট করছে, ধমক দিচ্ছে। অ্যানি বলেন, বিএনপি ও ছাত্ররা আন্দোলন করছে দেশ ও জনগণের জন্য, সুতরাং আমাদের টার্গেট আর ছাত্রদের টার্গেট এক, একই লক্ষ্যে পৌঁছাতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এখানে সুযোগ নেওয়ার জন্য অনেকে দুর্বল পয়েন্ট তৈরি করে দেবে, সেখানে কোনো সুযোগ দেয়া যাবে না। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসার কোনো সুযোগ নেই। ছাত্রদের আহ্বানে আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তিনি পালিয়ে গিয়ে এখন আবার ষড়যন্ত্রে লিপ্ত। বর্তমান প্রজন্মের উদ্দেশ্যে অ্যানি বলেন, ভবিষ্যতে মেধার ভিত্তিতে আপনাদের জায়গা খুঁজতে হবে। আপনারা মেধার জন্য আন্দোলন করেছেন, আমার কাছে অনেক তদবির আছে বিভিন্ন চাকরির জন্য। চাকরি তো আপনি করবেন, কিন্তু মেধার ভিত্তিতে আপনাকে আসতে হবে। সুতরাং আমার মনে হয় তদবিরটা কমিয়ে কিভাবে মেধার প্রতিযোগিতায় সেখানে যেতে পারেন সে চেষ্টা আপনারা করবেন, যে মেধার জন্য আপনারা সংগ্রাম ও লড়াই করেছেন। খেলাধুলা নিয়ে তিনি আরো বলেন, প্রত্যেকটি ক্লাব উৎসবমুখর ও জমজমাট রাখতে হবে। ক্রীড়াঙ্গন উৎসবমুখর রাখলে মাদক আপনাদের স্পর্শ করতে পারবে না। বিগত সরকার শুধু অবৈধ সরকার নয়, মাদকেরও সরকার ছিল। তারা মাদক নিয়ে এই প্রজন্মকে ধ্বংস করে দিতে চেয়েছিল। পার্শ্ববর্তী দেশ থেকে মাদক এসেছে, তারা এখানে মাদকের এজেন্সি নিয়ে বাংলাদেশের এই প্রজন্মকে ধ্বংস করতে চেয়েছিল। সোহরাওয়ার্দী কলেজে ভাঙচুর, পরীক্ষা স্থগিত। রাজধানীর সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুর চালিয়েছে আন্দোলনরত বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। এ সময় কলেজে চলমান অনার্স প্রথম বর্ষের ইয়ার ফাইনাল পরীক্ষা স্থগিত করা হয়েছে। রবিবার দুপুর ২:৩০ নাগাদ সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ন্যাশনাল মেডিকেল কলেজ ঘেরাওয়ে আসা শিক্ষার্থীদের সংঘর্ষে এক পর্যায়ে এ ঘটনা ঘটে। এর আগে দুপুর ২টায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হওয়া পরে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা পিছু হটলে অপর পক্ষের শিক্ষার্থীরা সোহরাওয়ার্দী কলেজে ঢুকে পড়ে। এ সময় কলেজটিতে অনার্স প্রথম বর্ষের ইতিহাস পরীক্ষা চলছিল।
কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা ওই কলেজে পরীক্ষা দিচ্ছিলেন। 12টা 30 মিনিটে শুরু হওয়া পরীক্ষা 2 ঘন্টার চলার পর নিরাপত্তার স্বার্থে স্থগিত করা হয়। কবি নজরুল কলেজের ছাত্র মুফতি বলেন, পরীক্ষা 1.5 ঘন্টা চলার পর আমরা ভাঙচুরের শব্দ পাই। এরপর 2 ঘন্টা পর হলে 2:30 নাগাদ শিক্ষকরা পরীক্ষা স্থগিত ঘোষণা করে। এদিকে কলেজে আন্দোলনরত শিক্ষার্থীরা ঢুকে পড়ায় পরীক্ষার্থী ও শিক্ষার্থীরা অবরুদ্ধ হয়ে পড়েন। এ সময় কলেজের উপাধ্যক্ষের রুমসহ অধিকাংশ কক্ষে ভাঙচুর চালানো হয়। কলেজ প্রাঙ্গণে থাকা একটি প্রাইভেট কার, মাইক্রোবাস ও অ্যাম্বুলেন্সের 2টা মোটরসাইকেল ভাঙচুর করা হয়। এ সময় শিক্ষার্থী কলেজের ট্রফি, চেয়ার সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে যেতে দেখা যায়। পরে শিক্ষক ও স্টাফদের অনুরোধে শিক্ষার্থীরা কলেজ প্রাঙ্গণ ছেড়ে দেন। এরপর কলেজে থাকা পরীক্ষার্থীরা ধীরে ধীরে বের হয়ে যান।